ইব্রাহিম খলিল এই প্রশ্নটি করেছেন কুমিল্লা চৌদ্দগ্রাম থেকে লিখেছেন মোহতারাম এই যে হজ্জের মৌসুম চলছে অনেক হাজি সাহেব জিয়ারতে যাচ্ছেন ওখানে একটি পাথর আছে হজর আসদ এই হজর আসদ নাকি জান্নাতি পাথর। পাথর এই জান্নাতি কিভাবে আসলো। অন্য জিনিস তো পৃথিবীতে দেখা যায় না কিভাবে এটা পৃথিবীতে আসলো খুব ইম্পর্টেন্ট বিষয় আসলে হাজি সাহেবরা হজ্জে যাচ্ছে আপনাদেরকে হজ্জে যাইতে মন চায় সবার মন চায় আল্লাহ তালা সবাইকে বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক দান করুক কামেন বলেন বাইতুল্লাহ জিয়ারতে যে সমস্ত মুসলমানরা যাচ্ছেন এখন মুসলমানরাই তো যায় প্রত্যেকটা ফ্লাইটের খবর যখন নিউজে ফেসবুকে অনলাইনে দেখি আকাঙ্ক্ষা জাগে যে কবে যাবো আবার আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুক মূল যে প্রশ্নটা হজরা আসওয়াদ আবদুল্লা আব্বাস আল্লাহ তাল থেকে বর্ণিত হাদিস আছে যে বাইতুল মামুরের সঙ্গে হজরে আসওয়াদও পৃথিবীতে ছিল কখন আদম আলিহি সাল্লা আল্লাহ তাআলা যখন জান্নাত থেকে এই পৃথিবীতে পাঠিয়ে দিয়েছিলেন কাবার স্থানে বাইতুল মামুরকে আকাশ থেকে আল্লাহ মানে আসমান থেকে এই কাবার স্থানে তিনি রেখে দিয়েছিলেন কাবার স্থানে যখন রেখেছিলেন এই বাইতুল মামুরকে কেন্দ্র করে আদম আলিহি সালাতাম কিন্তু তখন এবাদত বন্দেগী করত ঘটনা চক্রে আদম নবীর ইন্তেকাল হলো আরও অনেক নবী আসলেন নূ সালাতু সালাতলামের সময় মহা প্লাবন ঘটেছিল মহাপ্লাবনের সময় এই বাইতুল মামুরকে আল্লাহ হওয়া ওয়া তাআলা আবার তুলে নিয়েছিলেন আসমানে যখন বাইতুল এই আসমান থেকে নিচে এই কাবার স্থানে রেখেছিলেন তখন মূলত এই জান্নাতি পাথর হজরে আসওয়াদকেও আল্লাহ এখানে রেখেছিলেন তো বাইতুল মামুরকে তুলে নেওয়া হলো কিন্তু হজরে আসওয়াদ ওখানেই ছিল যখন নো আলাইহিসাল্লা সময় প্লাবন তৈরি হলো তো ওই প্লাবনের সময় তো সবকিছু ধ্বংস হয়ে গেছিল মক্কার যে কুবাইস যে পাহাড়টি রয়েছে যা বলে কুবাইস এই জবল কোবাইসের মধ্যে আল্লা সুবাহানুবতালা জিবরিল ল আমিনকে ইশারা করেছিলেন যে হজরা আসোয়াদটাকে তুলে নিয়ে ওই পাহাড়ের ওপরে রেখে আসতে যাতে করে এই মহাপ্লাবনে নষ্ট হয়ে না যায় বাইতুল মামুরের সাথে যখন আল্লা সুবাহানুবতালা হজরা আসওয়াদকে জান্নাতি এই পাথরটাকে রেখেছিলেন তখন এই পাথরটা ছিল দুধের চাইতেও বেশি একেবারে উজ্জ্বল সাদা কিন্তু পরবর্তীতে এই পাথরটা কালো হয়ে যায় এবং এই পাথরটা কয়েকবার চুরিও হয়েছে তারপরে আবার আল্লাহ সহ হওয়া তালার ইশারায় এই পাথর এখানে নিয়ে আসা হয়েছে সর্বশেষ এই পাথরটি এখন বাইতুল্লার সাথে আপনারা দেখতে পান কাবার গেটের পাশেই সেটে দেওয়া আছে চুম্বন করার জন্য অনেকে চেষ্টা করে আসলে রসুল আকরাম সাল্লাইসাল্লামের ভাষ্যমতে হাজরা আসোাদের চুম্বন করাটা বরকতময় আল্লাহ রসুল সাল্লাইসাল্লাম বলেছেন কিয়ামতের দিন পাথর আবু কুবাইস পাহাড় থেকে বড় আকার ধারণ করে উপস্থিত হবে তার একটি জিব্বা ও দুইটা ঠোঁট থাকবে বাইতুল্লাহ জিয়ারতকারীরা কে কোন নিয়তে চুম্বন করেছে সে সম্পর্কে এই পাথরটা জবাব দিবে বা বক্তব্য দেবে সুহান আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আবদুল্লা ইবিনা অমর রাজিয়াল্লাহ তালন থেকে হাজির আসবাদ সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন আমি রাসুল আকরাম সাল্লিয় সাল্লামকে তা স্পর্শ ও চুম্বন করতে দেখেছি আল্লাহ আকবর আল্লাহ রসুল নিজে চুম্বন করেছে এবং আপনারা যারা উমরা গিয়েছেন আপনারা হয়তো অনেকে চুম্বন করেছে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ এটা চুম্বন করাটা কিন্তু আবশ্যক না ফরজও না আজীবনা শুন না আমি প্রায় এ পর্যন্ত নয় নয়বার বার আলহামদুলিল্লাহ চুমু দিয়েছি আল্লাহ তালা দেওয়া হয়েছে তো আল্লাহ তালা আপনাদেরকেও কবুল করুক আল্লাহ আল্লা সুবাহানুয়া তালা এই মহা প্লাবনের পরে ইব্রাহিম সালাতু ও সালামের জামানায় যখন ইব্রাহিম আলিহ্লা আসসালামকে এই বাইতুল্লাহ পুনর্নির্মাণের জন্য আদেশ করেছিলেন তো ইব্রাহিম খালিল উল্লাহ কাবা পুনর্নির্মাণের আগ পর্যন্ত বাইতুল মামরের জায়গাটি শূন্য পড়েছিল শূন্য মানে এই জায়গায় কিছু ছিল না ইব্রাহিম আলহিসু আসসালামের ছেলে ইসমাইল আলহিসালাতুসলাম বাবার কাজে সাহায্য করার মতো বড় হওয়ার পর আল্লাহ তালা হজরত ইব্রাহিম কাবা ঘর পুনরায় নির্মাণের জন্য আদেশ করলেন ইব্রাহিম আলহালতু আসসালাম ছেলে ইসমাইলকে নিয়ে আল্লাহর নির্দেশিত জায়গায় কাবা নির্মাণের কাজ শুরু করলেন ইবনে আব্বাস রাদি আল্লাহ তালানহু থেকে বর্ণিত তার বর্ণনা মতো হজরত ইব্রাহিম আলিহালু আসসালাম কাবা ঘন নির্মাণের সময় হেরা সিনাই সিরিয়াল লুবনান যুদি ও জাইতা এই পাঁচটা পাহাড় থেকে পাথর সংগ্রহ করেছিলেন তার মানে আমরা যে কাবাটা দেখতে পাচ্ছি এই কাবা কিন্তু শুধু সৌদি আরবের পাথর দিয়ে নির্মাণ হয় নাই আল্লাহ আকবর বলবেন না দেখেন কোথা থেকে পাথর ই নেওয়া হয়েছে হেরা পাহাড় কোথায় সৌদি আরবে কোথায় বললাম সৌদি আরবে হেরা পাহাড় সিনাই উপত্যকা কোথায় সিনাই তো মিশরে মিশরে কায়রো থেকে প্রায় এগারোশো কিলোমিটার দূরে অবস্থিত এই সিনাই পাহাড় তারপরে সিনাই থেকে নিয়ে আসা হয়েছে সিরিয়ার লুবনান পাহাড় থেকে নিয়ে আসা হয়েছে জুদি থেকে নিয়ে আসা হয়েছে যাইতা থেকে নিয়ে আসা হয়েছে পাঁচটা পাহাড় থেকে এই দূর দূরান্তের পাহাড় থেকে পাথর এনে কিন্তু কাবাকে নির্মাণ করা হয়েছে কাবা যখন নির্মাণ হয়ে গেল ইব্রাহিম আলহি সাল্লা ইসমাইলকে বলতেছেন ইসমাইল তাওয়াফকারীদের মন এদিকে আকৃষ্ট করতে পারে এরকম একটা সুন্দর পাথর স্থাপন করো অনেক খোঁজাখুঁজির খুঁজের পর ইসমাইল আলহি সাল একটা পাথর নিয়ে এলেন কিন্তু পাথরটি ইব্রাহিম আলাহ পছন্দ হলো না কেন না এটা মন আকৃষ্ট করবে না বাবার আদেশ মতো ইসমাইল আলহিম বিভিন্ন পাহাড় খোঁজা শুরু করলেন যেমনি আবু কুবাইস পাহাড়ের কাছে গিয়েছেন অদৃশ্য একটা আওয়াজ আসছে হে ইসমাইল আমি আপনার একটি গচ্ছিত সম্পদ আমার কাছে রয়েছে সেই সম্পদটি নিয়ে আমাকে দায়মুক্ত করুন অদৃশ্য আওয়াজ যখন ইসমাইল আলহি সাল্লাতুসলাম পেলেন সেখানে আওয়াজ শুনে ইসমাইল আলহিসাল্লাতুসালাম পাহাড়ের ভেতরে গিয়ে হজরে আসোয়াদটি সেখানে খুঁজে পেলেন এই হজরে আসোয়াদ নিয়ে আসলেন ইব্রাহিম আলহিসাল্লাতু পছন্দ করলেন এই পাথরটাকে আবার কা আবার এখানে সেটে দেওয়া হলো তার মানে জান্নাতি পাথরটা কিভাবে পৃথিবীর বুকে আসলো কিভাবে আজ পর্যন্ত এখানে সংরক্ষণ করা হয়েছে এবং এরকম বর্ণনা পাওয়া যায় হজের আসে চুমো দিলে ছগিরা গুণা মাফ হয় কিন্তু এখন যে অবস্থা অনেক দুর্বল মানুষ আপনারা কিন্তু এটা চেষ্টা করেন না কারণ আফ্রিকানদের কোনোই যখন খাবেন এটা যে এদের যে কী শক্তি আমাদের তে এত শক্তি নাই এবং প্রতিবার যখন চুমা দিতে গিয়েছি মনে হচ্ছে এবারই শেষ আর মনে হয় বাঁচিয়ে ফিরবো না বুকের হাড্ডি মাড্ডি সব ভেঙে যাবে এই অবস্থা হয়েছে প্রতিবারই এরকমই মনে হয় কষ্ট করার দরকার নাই এটা চুমো দেওয়া ফরজ না ওয়াজিব না তবে স্বাভাবিক অবস্থায় থাকলে অবশ্যই চুমু দেবেন নবীজি চুমু দিয়েছেন আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন সবাই বলেন আমিন